আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর, কাঁপাবো সবাইকে ইয়াং টু ওল্ড। আমার জাদুতে ইশারা কাবুতে হয়ে যাবে সবাই শূন্যতে বোল্ড। রূপনগরের আমি রূপালী গোল্ড, রূপনগরের আমি রূপালী গোল্ড, রূপনগরের আমি রূপালী গোল্ড। আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর, কাঁপাবো সবাইকে ইয়াং টু ওল্ড।
আমি কি করছি? আমি কেন ঘরবন্দি থাকবো? আমি কি অপরাধী?
অপরাধী না, কিন্তু যখন ঝড় আয় তখন নিজেকে নিজেকে দরজা বন্ধ করে রাখাই ভালো।
আমার পোলা, আমার এই আকাইম্মা পোলা এখনো পর্যন্ত এই অপবাদের প্রতিশোধ নিতে পারে নাই।
আমার কপালে না বউয়ের হাতের রান্না খাওন নাই।
কেন আম্মা, আমার রান্ধন কি এতই খারাপ আপনারা খাইতে পারতেছেন না?
আসলে এই জমিতে নামলে মনে হয় নিজ ভূমে পরবাসী। দুনিয়াটা খুবই অদ্ভুত, তাই না সামিয়া? আজকে যা আমার, কালকে তোমার, পরশুদিন হয়তো আরেকজনের। আমরা তারপরেও সম্পদের পাহাড় গড়ার লেগা মাইতা উঠি।
আমি মনে হয় আপনার মনে আঘাত দিয়ে ফেলাইছি, সরি।
আরে না না না, এই যে আমাকে গুগল ভাই কত মজার মানুষ, রসিকতা পছন্দ করতেন, কারো কোনো ক্ষতি টতি করেন নাই, কিন্তু মানুষটারে খুন করে ফেলাইলো কেন? নিশ্চয়ই সে কারো না কারো পথের কাঁটা হয়ে দাঁড়াইছিল। এরকম পথের কাঁটা দূর করতে মানুষ মানুষকে খুন করে, গুম করে, আরো অনেক কিছু করে।
আমার বাবা কি এই জমিটা দখল করছিল?
আরে না না, বিষয়টা পার্সোনালি নিও না। তিনি আমার জমির যে দাম একদম কড়ায় গন্ডায় বুঝায় শোনায় দিছে।
ও,
শোনো, তোমার একটা প্রস্তাব দিই, চলো এই জমিতে পার্টনারশিপে চাষ করি।
আপনার লগে আমি রাজি,
আরে কেমন পার্টনারশিপ হবে সেটা তো শুনবা।
কোনো শোনাশুনি নেই। আপনি প্রস্তাব দিচ্ছেন, আমি আপনার লগে পার্টনারশিপে রাজি।
শোনো, জমি তোমার, খরচ তোমার, শ্রম আর মেধা আমার। তুমি হইলাম ক্যাপিটাল পার্টনার, আমি হইলাম ওয়ার্কিং পার্টনার।
আমি কইলাম তো আমি রাজি।
আরে তুমি রাজি হইলে তো হইব না, রাজি তো হইব তোমার আব্বার।
নয়ন ভাই, আপনি ওইটা নিয়ে কোনো চিন্তাই করেন না, আব্বা আমার কথা ফেলে না। আব্বারে রাজি করানো আমার জন্য কোনো ব্যাপারই না, আমি অক্ষণই যাইতেছি। নয়ন ভাই আসি।
আরিয়া খাড়াও,
জি আপা।
তোমার যদি কাপড় ধুইতে ইচ্ছা না হইতো তাহলে তুমি ধুইতে না। কাপড়টার এই অবস্থা করার কোনো মানে আছে?
আমি আবার কি করলাম আপা?
শাড়ি কেমনে কেউ কসলায় কসলায় ধয়? শাড়ির তো তুমি আমার বারোটা বাজায় দিছো, যেমনকার ময়লা তেমনই রয়ে গেছে।
না মানে আপা, আমি তো শাড়িটা ধোয়ানোর সময় বেশি কসলা কসলি করি নাই।
তাইলে কি আমি মিথ্যা কথা কইতেছি? শোনো রিয়া, শাড়িটা চাইলেই কিন্তু আমি লন্ড্রি দিয়ে দিতে পারতাম। ভাবলাম তুমি তো বাড়িতে বসে বসেই থাকো, তাই শাড়িটা তোমারে দিছি ধুইতে।
কোনো সমস্যা নাই আপা, আপনি দেন আমার কাছে, আমি আবার ধুয়ে দিই।
না থাক, তোমারে আমি শাড়ি এখন আবার ধুইতে দেই, তুমি আমার শাড়িটারে রুমাল বানায় দাও, তাই না? দেহ তো আমার ভালো শাড়িটারে তুমি কি করছো, এটা কি শাড়ি? আর কেউ মানুষে কইবো? কেউ কিছু যদি মনে না করতো তাহলে তো আমি নিজেই ধুইতাম, তোমারে দিতাম নাকি?
কেউ কি মনে করবো আপা?
এইটা আমার বাপের বাড়ি, আমি ছোট ভাইয়ের বিয়ে অপলক খাইছিলাম। এখন যদি পাড়া প্রতিবেশী দেখে আমি কাপড় চোপড় ধুই, তখন কি তোমাকে মান সম্মান থাকবো? থাকবো না।
হেললিগাই তো কইতেছি আপা, আমার কাছে দেন, আমি আবারও ধুয়ে দিতেছি।
না থাক, এক শাড়ি তোমারে দেয়া দুইবার ধোয়াইলে নাকি তুমি আবার যায় ভাইয়ের কাছে নালিশ দাও।
আপনি নিশ্চিন্তে থাকেন আপা, আমি কাউরে কোনো নালিশ দিব না।
কিন্তু তোমার কাপড় ধোয়া আমার পছন্দ না রিয়া। আচ্ছা তুমি আমার একটা কথা সোজা মতো কও তো, বাপের বাড়ি থেকে তুমি এসব কাম কোনোদিন করো নাই?
না মানে হয়েছে কি আপা, আমার মা আমার মা আমারে কোনোদিন কোনো কাম করতে দেয়নি।
ওরে বাবা, আলালের ঘরে দুলালি।
আপা কোনো সমস্যা নাই, আপনি শাড়িটা দেন, আমার যতই কষ্ট হোক আমি সুন্দর করে শাড়িটা ধুয়ে দিব আপনারে, আপনি তখন ঠিকই অনেক খুশি হইবেন। আর বাপের বাড়িতে কাম করি নাই তো কি হয়েছে আপা, স্বামীর বাড়িতে কাম করুম না এটা কোনো কথা? এটা তো আমার নিজেরই বাড়ি এখন।
হইছে, আর এত কথা কওয়া লাগবো না, এতক্ষণ শুনলাম তোমার কথা। এইটা তোমার শুধু স্বামীর বাড়ি না, এইটা হইছে আমাগো দুই ভাই বোনের বাড়ি, বুঝছো? কথাটা মনে রাখো, ভুলা যায় না।
বস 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 বস, আমি মনে মনে আপনারে খুঁজতেছিলাম।
কে কিসে
বস, মায়া মমতায় ঘেরা আমাকে রূপনগর গ্রামটা আর আগের সেই রূপনগর গ্রাম নাই বস। শয়তানের কালো ছায়া পড়ছে, আমার বুকটার মধ্যে কেমন জানি ধুকপুক ধুকপুক করতেছে।
কি হইল কি তোর? কি রে তুই এরকম করতেছস কে? অস্থির কে? তোর দম বন্ধ হয়ে যেতেছে কে? কি হয়েছে কি?
শোনেন বস, গুগল যে খুনটা হয়েছে এই খুনটা কিন্তু সাধারণ কোনো খুন না, এর পেছনে অনেক বড় কিছু একটা আছে। গ্রামের মধ্যে অলরেডি ড্রাগ মাফিয়া ঢুকে পড়ছে। আমি তো শুনছি পুলিশ নাকি সারা সিনে অভিযান চালাইবো, সবাই জোড়া করবো, কারণ পুলিশ তো জানে না আগের থেকে কে দোষী কে এগুলোর সাথে জড়িত না।
তাতে তোর ভয় পাওয়ার কি আছে? তুই তো কিচ্ছু করস নাই। পুলিশ যদি কারোর মধ্যে কোনো দোষ না পায় তাহলে তো পুলিশ কিছু করবো না। তুই ভয় পেতেছিস কে? ভয় পাওয়ার তো কোনো কারণ নাই।
ওহো বস, আপনি জিনিসটা বুঝতেছেন না। এই সমস্ত কেসে অনেকে নিরীহ মানুষকে ফাইসা যেতে হয়, তাদেরকে জেরা করা হয়, দিনের পর দিন জ্বালাতন করা হয়। তাছাড়া আমি শুনছি ড্রাগ মাফিয়াদের হাত অনেক লম্বা।
দেখ তোর একটা কথা কই, এত আতঙ্কগ্রস্ত হইলে কিন্তু চলবো না। ঠিক আছে, গুগল খুন হয়েছে, এটা খুবই খারাপ, ডেঞ্জারাস, কিন্তু তার মানে এই না পুলিশ সব নিরীহ মানুষকে ধরে নিয়ে যাব। আরে বাবা রে, যারা নির্দোষ তাদেরকে ধরবে কেন? আইন আছে না, আদালত আছে না, এটা কথা বললি তুই?
ঠিক আছে বস, আমি আপনার কথা মানতেছি, কিন্তু আর একটা ঘটনা আছে। গুগল যেদিন খুন হয়, ওই খুন হওয়ার আগের রাইতে বাজারের মধ্যে কিছু অজানা অচেনা লোককে ঘোরাফেরা করতে দেখছিল।
আচ্ছা ভাইরাল, আমি তোর একটা কথা বলি, কিছুদিন যাইতে দে, দেখবি আসল যারা ক্রিমিনাল, যারা দোষী, পুলিশ ঠিকই তা করে খুঁজে বাই করবো।
আপনার কথাটা যেন সত্য হয়। তবে বস, বিশ্বাস করেন আমি আসলে এই বিষয়টাকে নিয়ে খুব ডরের মধ্যে আছি। আপনি তো আমার আগের লাইফের কিছু কিছু বিষয় জানেন। এই বিষয়টা লাগে আমার হালকা পাতলা একটু পয় পরিচয় ছিল, মানে কিছু খারাপ লোক, ঠিক খারাপ না, ওই কিছু ভুল লোকজনের সাথে ওঠা বসা থাকায় আমি এখন টেনশনের মধ্যে আছি। পুলিশ যদি এই বিষয়টাকে ইস্যু করেই আমার কোনো সমস্যার মধ্যে ফেলায় দেয়।
দেখ ভাইরাল, তোর একটা কথা কই, ঠান্ডা মাথা হন। তুই যদি কারো কোনো ক্ষতি কইরা না থাকস, কেউ তোর ক্ষতি করতে পারবো না, এটা তুই মাথায় রাখ।
ঠিক আছে বস, আমি চেষ্টা করুন মাথাটা ঠান্ডা রাখতে।
বাড়ির যা, বাড়ির গিয়া চুপচাপ বসে থাক, মাথা ঠান্ডা কর। একটা জিনিস মাথায় রাখবি, এই সময়টার মধ্যে মাথা ঠান্ডা রাখা খুবই জরুরি, বুঝছ? বাবা একদম বাড়ি।
চাচা, ও চাচা, কি হয়েছে? চাচা, আপনার সাথে তো আমার দুটো কথা ছিল চাচা।
বল, কি বলবি?
চাচা বেয়াদবি নেবেন না, মানে কথা হইতেছে কি, আমাদের তো দুই দেহ আর এক মাথা।
হুম,
এই মাথাওয়ালা দেহটা হচ্ছে আপনার, আর কাজ করার দেহটা হচ্ছে আমার।
তোর দেখি সবকিছুই মনে আছে।
জি চাচা, কিন্তু কথা হচ্ছে চাচা, এই যে আমার দেহেরও তো একটা মাথা আছে, এই মাথাটার মধ্যে মাঝে মাঝে ওই উল্লুক ভুল্লুক করে।
কি করে?
উল্লুক ভুল্লুক মানে ওই জানার জন্য মাথার মধ্যে প্রশ্ন তৈরি করে।
আচ্ছা, তোর মাথাটার মধ্যে এখন কি প্রশ্ন তৈরি করতেছে আমার একটু ক দেখি তুই।
চাচা, এই যে নেতা যার সাথে কথা কয়ে আসলেন, এ কি আপনার এমপির টিকিট দিতে পারবে?
এই তো, এই তো তোর মাথার মধ্যে একটা আসল প্রশ্ন তৈরি হয়েছে। না, এ নেতা তো কিছুই করতে পারবো না, এটা হইল গিয়া শোপিস, শোপিস, আসল নেতা না।
আসল নেতা না মানে চাচা?
আসল নেতা হইল গিয়া গেম মেকার, আড়ালে থাইকা সে হইল গিয়া কল কাটিনারে। তারে দেখার সৌভাগ্য বাচ্চু তো দূরের কথা, আমারই এখনো হয় নাই। আর এই নেতা হইল গিয়া গুটি মেকার, আর এই গুটিটারেই আমাকে হাতের মুঠির মধ্যে রাখতে হইব।
হাতে রাখবেন কি করে চাচা? আপনি তার সামনেই বাসু চেয়ারম্যানের সাথে বাহাস করছেন, তর্কাতর্কি করছেন।
আরে তার তো আমার বুঝিয়ে দিতে হইব, আমি আমি বাচ্চু চেয়ারম্যানের চাইতে কোনো অংশে কম না, ধরে বুঝাইতে হইব না আমার।
জি জি জি,
বাচ্চু তো ছোটবেলা থেকে একটু মোটা বুদ্ধি, বুঝছো না?
দেখলি বোঝা যায় চাচা।
এমপি হওয়ার দৌড়ে ও তো আমার নাগালই পাইব না।
না।
কিন্তু জুলহাস, এখন যেই কাজটা আমাকে করতে হইব,
জি, কি চাচা?
ওই বাচ্চু চেয়ারম্যান রে গুগলের খুনের ঘটনায় জড়াইয়া দিতে হইব, জড়াইয়া।
কেমনে চাচা?
শোন, খুব শীঘ্রই একটা সালিশ বসাইতে হইব। না মানে সালিশ ঠিক না, গ্রামের কিছু লোকজন জড়ো কইরা একটা সভা করতে হইব।
সভার বিষয় চাচা?
বিষয়বস্তু আমি তোরে পরে জানামুনে, আপাতত আমার মাথাটায় কাজ করুক।
তুই বরং তোর শরীরের দিকে যত্ন নে, কারণ আমার মাথার মধ্যে যে বুদ্ধিগুলি থকবক থকবক করতেছে সেগুলি কাজে লাগাইতে হইলে তোরে কিন্তু অনেক দৌড়াদৌড়ি করতে হইব।
চাচা, আমি এখনো এক নিঃশ্বাসে তিন মাইল দৌড়ায় যেতে পারবো।
হুম।
হাসলেন যে, বিশ্বাস হয় না?
আরে জুলাস, এই দৌড় তো সেই দৌড় না রে, এটা হলো গিয়া দৌড়াদৌড়ি, বুঝছ নাই?
জি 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 বুঝছি বুঝছি।
তুই যে কি বুঝছস সেটা আমি বুঝছি। শোন, তোর এখন মাথা খাটানোর কোনো দরকার নাই।
হুম,
আমি যখন তোরে মাথা খাটাইতে কমু তখন তুই মাথা খাটাবি, ঠিক আছে?
জি চাচা চলেন।
চল আমার লগে। হ্যাঁ
ঠিক আছে, আমি আর মাথা খাটালাম না, আপনি যখন কবেন তখন এমন মাথা খাটাবো।
না।
মানুষের জীবনটা আসলে বিচিত্র, অদ্ভুত, এই আছে এই নাই। কত স্মৃতি, কত ভালোবাসা, কত মানুষের সাথে কত কিছু। অথচ তার একদিন যাইতে হবে পৃথিবীর থেকে, খুন করে হোক, খুন হইয়া হোক, অসুখে বিসুখে, অ্যাক্সিডেন্ট, যেভাবেই হোক, এই পৃথিবীর থেকে তার যাইতেই হবে, থাকতে পারবো না।
তা তো যাইবই।
অথচ চিন্তা করো মানুষের কি অহংকার, মানুষটা মানুষ বলে গণ্য করে না, গরিব দুঃখী বড়লোক, হ্যান ত্যান আগ্রম বাগ্রম এইসব নিয়ে কত অহংকার।
তোমার লগে গুগল ভাইয়ের ওই রাতে কি কথা হয়েছিল?
না তেমন কিছু না, কিন্তু আমি একবারও ভাবি নাই লোকটা পরের দিনই খুঁজে যাবো, এরপরে খুন হইব।
কত ভালো মানুষ আছিল।
গুগল ভাইয়ের মৃত্যুটা কিন্তু আমার ভাবাইতেছে। এই যে বাচ্চু চেয়ারম্যানের মা তার নাতির লিগা আমার ভাতিজির লগে বিয়ার প্রস্তাব নিয়ে আসলো, তারপর হ্যাঁ রে আমার বড় ভাই অপমান করলো। এই যে গুগল ভাইয়ের খুন, তার আগে আমি গানের চ্যালেঞ্জ নিলাম, আমি জিতলামও, ভাই আমারে টাকা দিতে চাইলো, এসবের কোনো মানে হইলো? মানে আছে ও।
এইটাই তো জীবন। জীবন তো রেল লাইন না সে সোজা চলবো। জীবন হইল নদী লাহান, একবার ভাঙে আরেকবার গড়ে। সেই জীবনে জোয়ার আইব, ভাটা আইব, বান ডাকবো।
তবে গুগল ভাই কিন্তু লোকটা খুব সাদা সিধা ছিল,
এলাকার সব খবর তার কাছে পাওয়া যেত, কিন্তু কোনোদিন তার কারো লগে মারামারি ঝগড়া এগুলো কিচ্ছু দেখি নাই।
অথচ এই লোকটারে খুন করে ফেললো। সে খুন করলো, ওকে একটু চিন্তা করছে যে ওরও একদিন মরতে হইব, ওর মরণের কথা কিন্তু ভাবে নাই।
আচ্ছা এইসব কথা বাদ দাও তো, এত ভারী ভারী কথা কইতে কইতে আমার মাথাটা পিড়পিড় করতেছে।
আচ্ছা ভাল লাগতেছে না আসলে বাড়ি বাড়ি। আমি যদি মনে করো মনে করো বৈরাগী মৈরাগী হয়ে যায় কেমন হয় কত?
কি কও? খবরদার, স্বপ্নের মধ্যে এসব চিন্তা করবা না।
না মনে করো যে এই সংসারে এত জ্বালা যন্ত্রণা, মনে করো বৈরাগী হয়ে গেলাম গা, রাস্তা রাস্তায় গেলাম, একটা গেরুয়া পোশাক পরলাম, একতারা লইয়া টুং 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 বাজাইলাম, বাজায়া হাঁটলাম, খাইলে খাইলাম, না খাইলে নাই, জেনে রায় থেনেই কাইত। জিনিসটা ভালো না? সংসারের এত জ্বালা যন্ত্রণা, টেনশন নাই।
হ্যাঁ, পরে এই বাড়ি ওই বাড়ি ভিক্ষা কইরা খাইবা। মা গো, চিন্তা করতে আমার কলজাটা কাঁপে উঠলো।
আমার ভিতরে কিন্তু একটা বৈরাগী বাস করে, বুঝলা? সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী।
তুমি কোনোদিনও বৈরাগী হইতে পারবা না। আমারে ভালো না বাসলেও চলবো, কিন্তু তুমি বৈরাগী হইতে পারবা না।
না আমার আর এসব ভালো লাগে না। গুগল ভাই মরে যাওয়ার পরে কেমন জানি লাগতেছে, আমার নিজের মনে হয় যে নষ্ট হয়ে যাওয়া ফালায় দেওয়া সিম কার্ড, বুঝছো?
দরকার হইলে দুনিয়ার সব চাইতে দামি মোবাইলটা কিন না তোমার ওই সিম কার্ডে ভরায় রাখো, তাও আমি তোমার বৈরাগী টৈরাগী হইতে দিব না।
চাইলে কি ভরে গান যায়? যায় না। হ্যাঁ, বৈরাগীর তো ভিতরে আপনা আপনি জন্ম নেয়, আর যখন জন্ম নেয় কোন সংসারের মায়া, ভাই বোন, স্ত্রী কেউ কেউ না, কেউ তার আটকে রাখতে পারে না।
তুমি কি কইতাছো এগুলা? আমি তোমারে নিয়ে কত কিছু ভাইবা দেখছি, কত সুন্দর স্বপ্ন দেখছি।
হ্যাঁ, এই স্বপ্নই তো পৃথিবীতে আমার ঘরে বাঁচা রাখছে। কান্দিস না রে বিন্দিয়া, কি আর হইব কান্দিয়া।
তোমার আমি কোনোদিনও বৈরাগী হইতে দিব না, কোনোদিনও না।
আজমল।
আম্মার জন্য খুব কষ্ট হইতেছে, মানুষটার মুখের দিকে চাউন যায় না, সারাক্ষণ কেমন যেন মন মরা হইয়া থাকে। আমার সাথে আগের মতো ঝগড়াঝাটিও করে না, কথায় কথায় খোটাও দেয় না।
তাহলে তো তোমার সুখের দিন চলতেছে।
আমার যে কিসের সুখ সেটা আপনি আগে বোঝেন নাই, আর এখনো বোঝার কোনো দরকার নাই।
Okay, thank you.
Okay, thank you. আম্মা কইলাম আপনার উপর খুব বেজার হয়ে আছে।
বাচ্চু চেয়ারম্যানের মায়ের অপমান করছে সেই রকম ব্যাপার। এমন মারা মারুম ও সারা জীবন জিন্দা লাশ হয়ে থাকবো।
একটা কথা স্পষ্ট বলতে চাই, কান্নার সম্পর্কে আমার কানে যদি কখনো কিছু আসে তাহলে তো আমি ওর পড়াশোনা বন্ধ করুমই। ওরে আমি সামিয়ার আগে বিয়ে দিয়া এই বাড়ি থেকে বিদায় করুম।
তুমি আবার নেশা করা শুরু করে দিছো? খাড়াও, মাইরে গিয়ে আমি এখন কইতাছি।
আরে চুপ, খাড়া।
তো তুমি আমার পড়াশোনার ব্যাপারে খোঁজ নিতেছো, আবার টাকাও সাধতেছো, ঘটনা তো নরমাল মনে হইতেছে না।